বাচ্চারা কিন্তু সামাজিকতা এত বোঝে না, ওর চেহারা খারাপ, ওর সাথে মিশবো না, ওর নাকটা কেমন, ওর সাথে মিশবো না, ঠোঁটটা বাঁকা হয়ে আছে, এটা ওর সাথে মিশবো না। এইগুলো যে সাইকোলজিক্যাল প্রবলেমস হয়, বাচ্চারা তখন স্কুলে যেতে চায় না, সমস্যা হয়, এগুলো আমরা অনেক দেখি।
যদি সময় মতো এটা ট্রিটমেন্ট বা সার্জারিক্যাল ইন্টারভেনশন না নেওয়া হয় তাহলে কি কি অ্যাসোসিয়েটেড কমপ্লিকেশনস হতে পারে?
কমপ্লিকেশন বলতে আমরা যদি ধরি তালু যদি আমরা সময় মতো অপারেশন না করি, তাহলে শিশুটি যখন কথা বলা শিখবে তো তার কথাগুলো নাকে নাকে বাজবে। এই নাকে নাকে বাজার কারণে তার পরবর্তী সময়ে আমরা যদি দেরি করেও ঠিক করি তাহলে কিছু রেসিডুয়াল প্রবলেম থেকে যাবে। এটা অনেকটা ব্রেইনের কম্পিউটারের মধ্যে সেট হয়ে গেলে এটা কারেকশন করা অত্যাধিক ডিফিকাল্ট, অত্যন্ত ডিফিকাল্ট হয়ে যায়। তো এটা প্রায় ধরে নেওয়া যায় যে কারেকশন করা যায় না। সেই জন্য আমরা বলি যে সময় মতো তালুটা করা খুব দরকার। এরপরে হচ্ছে যে মাড়িটায় যদি আমরা সময় মতো হাড় লাগা না লাগাই তাহলে কি হয়? তাহলে হয় যে দুধ দাঁতগুলো পড়ে যায়, পার্মানেন্ট দাঁতগুলো আসে, এসে তেরাবেঁকা হয়ে থাকে। এমনিও ক্লেফট প্যালেট বাচ্চাদের দাঁত তেরাবেঁকা থাকবে, কিন্তু সেগুলো পরবর্তীকালে অর্থোডন্টিস্ট এগুলো ঘুরিয়ে ব্রেস দিয়ে এদেরকে পজিশন মতো এনে ফেলে। কিন্তু যদি আমরা এখানে হাড় না লাগাই সময় মতো, তাহলে ওইখানে এটা অনেকটা, ওখানে যদি মাটি না থাকে তো গাছ হবে কিভাবে? তো ওখানে তো একটা বোন দিতে হবে, হাড় দিতে হবে। সেই কারণে যদি ওটা না করা হয় তাহলে এরকম সমস্যা দেখা দেবে। এছাড়া ধরেন সামাজিক সমস্যাগুলো তো থাকেই। নাকের নাক বাঁকা থাকলে নাক পাঁচ বছর বয়সের পরে যে কোনো সময় করা যায়। সাধারণত যেটা হয়, বাচ্চারা যখন স্কুলে যায়, লেখাপড়া বন্ধু বান্ধবের সাথে মিশে, ছোট বাচ্চা, বাচ্চারা কিন্তু সামাজিকতা এত বোঝে না, ওর চেহারা খারাপ, ওর সাথে মিশবো না, ওর নাকটা কেমন, ওর সাথে মিশবো না, ঠোঁটটা বাঁকা হয়ে আছে, এটা ওর সাথে মিশবো না। এইগুলো যে সাইকোলজিক্যাল প্রবলেমস হয়, বাচ্চারা তখন স্কুলে যেতে চায় না, সমস্যা হয়। এগুলো আমরা অনেক দেখি যে যেসব মায়েরা বা যেসব ফ্যামিলি এরকম রিপেয়ার করতে দেরি করেছে অথবা রিপেয়ার করা হয়েছে কিন্তু খুব ভালোভাবে কোনো কারণে হয়নি অথবা কোনো কমপ্লিকেশনস হয়েছে, অপারেশনের ছুটে গেছে, তো এই ধরনের বাচ্চারা এইগুলো থেকে সাফার করে, যেটাকে আমরা অনেক সময় বলি বুলিয়িং। স্কুলে বুলিয়িং হয় ওদের এবং বাচ্চারা খুব মন খারাপ করে এবং ওদের মধ্যে একটা ইন্ট্রোভার্টনেস চলে আসে। এইগুলোর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সময় মতো সমস্যা হলে সেগুলো ঠিক করে ফেলতে হবে।
আচ্ছা স্যার, একটু জানতে চাই, অন্যান্য সমস্যা তো আপনি বললেন, স্যার কার্ডিয়াক কমপ্লিকেশন এটার সাথে কি কি একটু অ্যাসোসিয়েটেড থাকতে পারে?
কার্ডিয়াক কমপ্লিকেশন হচ্ছে যে অনেক বাচ্চাই যারা ঠোঁট কাটা তালুকাটা নিয়ে জন্মগ্রহণ করে, অনেক বাচ্চারই এই হার্টের সমস্যা থাকতে পারে। সাধারণত যেটা দেখা যায় যে প্রথম দিকে তাদের হার্টে ছিদ্র থাকে, এই ছিদ্রটা একটু সময় দিলে বন্ধ হয়ে যায়, এএসডি বলে, এএসডিটা বন্ধ হয়ে যায়, হ্যাঁ।
অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট।
কিন্তু কোনো কোনো বাচ্চাকে দেখা গেছে যে ফ্যালটস টেট্রোলজি হয়, এটা মেজর প্রবলেম হয়। সেই ধরনের বাচ্চাদের ঠোঁট কাটা তালুকাটার চিকিৎসা করবার আগে ফ্যালটস কারেকশন করে নিতে হয়। পিডিএ যদি থাকে, পেটেন্ট পিডিএ যদি থাকে, তাহলে সেইগুলো কারেকশন না করে নিলে অপারেশনের সময় অত্যাধিক ঝুঁকিপূর্ণ হয়ে যায়। এই কারণে ওইগুলো করে নিতে হয়। এগুলো এই ঠোঁট কাটা তালুকাটার কারণে হবে বলছি না, এটা অ্যাসোসিয়েশন বলা যেতে পারে যে এদের এটা থাকলে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই সমস্যাগুলো থাকে।